ডারকে যদি একটা পানু হয়, নারকেলটা নিয়ে তো 3 মন সয়াবিন তেল, 4 মন কেরোসিন তেল দিয়ে ভর্তা করলে তো তাও স্বাদ নাগিল হয়।
টাকা 1000 নেম নেম, তোক নাড়িয়ে করি ছাড়ি দেম মুই।
নদীত কি মাছ রে? এই মনটা কয় নদীত নামিয়ে মাছ মার, কিন্তু পানি দেই খাং ভয়, এখানে তো সমস্যা। মাছ দেইস ভেল খাবা নাকি? কিন্তু একটা কথা, ডারকে যদি একটা পানু হয়, নারকেলটা নিয়ে তো 3 মন সয়াবিন তেল, 4 মন কেরোসিন তেল দিয়ে ভর্তা করলে তো তাও স্বাদ নাগিল হয়। মনটা কয় 2 মন লবণ আনিয়ে ফেলে দিয়ে মুই নিজে বসি মাছ মার।
সংসারে বউয়ের জ্বালা, ছোয়ার জ্বালা, সগারে জ্বালা, টাহা পুষি না থাকলে কি করি? মাথার আল্লাহ শোক গেছে। কাই দাদা, শালম দা নাকি? শালম দা।
হ্যাঁ, তোর কি হয়েছে?
আসলে তুই মানুষ একটা হলু। বেটি ছোয়া যে কয়দিন থেকে মোক কি কবাইছে জানিস তুই?
হ্যাঁ, তা বেটি ছোয়া কি কয়?
বেটি ছোয়া কি কয়? বেটি ছোয়া কাপড় হ্যান কিনি যাবাইছে 6 মাস থাকি। আরে তোরে নাম কবাইছং বলে, তুই টেহা পাইলে তোর কাপড় কিনি দেম।
হ্যাঁ, তুই মোরে টাহার আশায় আছিস, তুই কামাই কাজ করে পাস না, মোরে টাহার আশায় আছিস, তুই টাহা দিবে পারর না, কি করবো তুই?
বারে, মোরে টাহা হলাত নিয়ে তুই মোহে গরম দেখাস।
এই, একটা ডারকে নদী ছাড়ছিলাম, এই নদীর থেকে একটা ডারকে তুলি, বেচে টাহা দেম, টাহা দিয়া দিবে পারর না।
কি? একটা ডারকে বেচে তুই মোক টেহা দিবু? তো ছাগলা মুয়াও, তুই টেহা এলাই বের কর।
যা, এই ডারকে যতদিন বড় হয় নাই, অতদিন টাহা দিবে পাবার নং। যা।
মুই তো ডারকের বাচ্চা থাকতে পার না, তুই মোক টাহা এলাই দেওয়া লাগবে বুঝি।
দিবে পাবার নং। ডারকে যতদিন বড় হয় নাই, অতদিন দিবে পাবার নং।
ওল্লে মুই বোঝং না, টাকা 1000 নিছিস, ওই কোষ নাই, নেওয়ার সময় কোষ নাই, ডারকে বেচে দেম। এলা কোষ কে ডারকে বেচে? এ, টাহা নেওয়ার সময় কি ভালো কথা কওয়া নাই?
শোন।
হ্যাঁ?
কি কন শোন?
ভালো করি কথা কয়া টাহা নে।
তুই বাড়িস নে, তুই বাড়িস নে।
কি করবু তুই?
তুই বাড়িস নে, কমান জং ডারকে আটি ছাড় দিছ, ডারকের জায়গাত নয় দুইটে মাছ বেচাইম, তিনটে বেচাইম, একটা পুটি ছাড়ছং, পুটিটে বড় হইলে তোক টাহা দিম, যা।
তো ছাগলা মুয়া মুই না শোনো, এই রকম করি কয়দিন মাইসের টাকা পয়সা খাচ্ছিস তুই, তাই কং? কত টাকা পয়সা খাচ্ছিস মাইসের, একটাই ডারকে বেচে বলে মোক টাকা দিবার মাথা টাথা ঠিক আছে না নাই রে? ওল্লে বোঝং না, টাকা আজকে দিতে হবে, তুই কুম্বালা দিবু সেই কথা ক।
শোন, টাকা নিবু?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
টাকা নিবু?
হ্যাঁ।
তো ডারকেটা ধর।
যা, যা। পালে কয়দিন আর বেড়াবু? একদিন যদি তোক ফাঁকা ফাইলে পাইছং তোক যদি মুই, তোক কলুং না, টাকা 1000 নেম নেম, তোক নাড়িয়ে করি ছাড়ি দেম মুই। তুই খালি আইসেক আর একটা দিন, তোক দেখা পাইলে কলুং না, শালা টাকা নিয়ে, তুই এর টাকা নিয়ে ছাগলামু শুরু কর, ওই বলে নদীত বলে মাছ ছাড়ি দিছে ওই, তাহাই বলে বেচে মোক দেয়। শালা কয় কি মোর মাথাটাই শেষ করি ফেলাইল দে। আয় আগত, তোর কলুং না।
মাইনষেরও বউ, আমারও বউ। মনে হয় আমার বউ মনে হয় চিলের না, আমার ফাঁকাস ফুকুস, ফাঁকাস ফুকুস করে।
জান গো, তুমি যে আজকে মজা দিছো, আমি জীবনে ভুলতে পারবো না।
তাই নাকি?
ইয়ের একটা মেন একটা শাস্তি দেং, শাস্তিটা হইল কি জানিস? ইয়ের মাথাত এন্দা দিমু, এন্দা, এন্দা। যা, মেশিন নিয়ে আয়, মাথাত এন্দা দিয়ে দেং, যা।
হ্যাঁ, এইটা হলো উপযুক্ত শাস্তি। এন্দা নাকি?
হ্যাঁ, এন্দা, যা, মেশিন নিয়ে আয়।
এ, মোক কামাত পাঠে দিয়ে তুই পরকীয়া শুরু করছিস। আজকে তোর খবর আছে, আজকে মাতবর।
তো ভাই কদিন ওটা।
আচ্ছা, চুপ করো তো। নয়া কইনা হয় তোর গাত হাত তুললুম নে।